এগুলোর প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওয়ালটন দুশো পঞ্চাশ লিটার, বারো বছরের ওয়ারেন্টি, অনলি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কম হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা।
আচ্ছা
দাদা এটা হচ্ছে যে আপনার দুইশো ছত্রিশ লিটার স্টিল বডি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, এটার দাম আটত্রিশ হাজার টাকা, তাও তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
ভীষণ দশ বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস জন্য আরো তিন হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা,
বিদ্যুৎ আপনার একটা এনার্জি বাল্বে যতটুকু খায় অতটুকু খাবে না।
এক হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আজকে সব ডিসকাউন্ট দিব নাই অপশন ফ্রিজ, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা
আজকের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা। Metal body plus touch, inverter technology, এটা টেন ইয়ার্স ওয়ারেন্টি, ওয়েলফুলের আমেরিকান ব্র্যান্ড, দশ বছরের ওয়ারেন্টি, এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ইনভার্টার আটত্রিশ হাজার টাকা। এবার কিছু ডবল ডোর দেখাই, সম্পূর্ণ টাচ, বারো বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা
ভাইয়া এটাও এখানে ধরলে লাইট জ্বলবে। এটা এসিসি, এটা বাইরের, বাংলাদেশের না, ওয়ালটন ইম্পোর্ট করে।
আচ্ছা
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, এটাও আটচল্লিশ হাজার টাকা, এটাও আটচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, এটাও আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
ষাট হাজার টাকার মাল, ষাট হাজার টাকার মাল পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার মাল পঁয়ত্রিশ হাজার টাকা, বারো হাজার টাকা, তাও দিয়ে দিলাম ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট ব্যবহার কুলার, আড়াইশো লিটার ডিপ ভিশনের তেইশ হাজার টাকা, দেড়শো লিটার। আইসক্রিম পিস কত বড় পিস দেখেন, তিনশো আটষট্টি লিটার, ত্রিশ হাজার টাকা।
কত? আচ্ছা, হাজার টাকা ওয়ালটন।
আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। ওয়ালটন, এগুলো হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, এটাও সাড়ে এগারো হাজার, চব্বিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। পরিতোষ দা কেমন আছেন?
আজি দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন দাদা?
জি দাদা।
ঠান্ডা হয়ে গেছে, হাতটা দেখি আছে মানে কি ফ্রিজে ঠান্ডা নাকি সব কিছু হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। না দাদা, ঠান্ডা না, গরম অফার চলবে এখন, ঠান্ডাতে গরম অফার।
দোকানের নামটা বলেন আর লোকেশনটা বলেন।
দাদা আমাদের লোকেশন হচ্ছে শরাফতুল্লাহ পেট্রোল পাম্প, পুরাতন সানগাটানা, চট্টগ্রাম।
আচ্ছা,
বদ্রাট বাস টার্মিনালের পরে শরাফতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোরিয়ার কোরিয়ার সার্ভিস করেন?
আমাদের সব প্রোডাক্ট আপনার অনলাইনে আছে, আমরা কুরিয়ার সার্ভিস করি। আপনি যে ফ্রিজে নেন না কেন, যত দামি নেন না কেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ পৌঁছায় দিব।
আচ্ছা
কুরিয়ারে কন্ডিশন করে দিব, আপনি মাল রিসিভ করে তারপর টাকা দিবেন।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা শুধু অগ্রিম দিলে হবে, মাল রিসিভ করে টাকা দিলে হবে।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে দেবো। ভিডিও যাওয়ার আগে আমি আপনাদের একটু রিকোয়েস্ট রেখে যাবো, যদি আমার চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটির নাম হচ্ছে Rajib vlog জিরো ওয়ান। ওই পেজটিতেও আপনারা একটু ঘুরে আসবেন, ঘুরে এসে আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবেন। সবাই ভালো লাগবেন, আল্লাহ হাফেজ। দাদা আজকে কি দেখাবেন প্রথম? আজকে
দাদা আজকে প্রথম অয়েল ফুল দিয়ে শুরু করি, American brand, আমেরিকান ব্র্যান্ড Whirlpool, আপনার দুশো আটাত্তর লিটার গ্লাস ডোর, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে ওয়ারেন্টি সারা বাংলাদেশে।
oil ফুল। আজকে আমেরিকা যাবো নাকি? আচ্ছা আচ্ছা ওকে,
এখানে না সারা বাংলাদেশে গিয়ে দেখেন কত বড় ফ্রিজ।
আচ্ছা, এটা কি উপরে ডিপ নাকি?
উপরে ডিপ চার তাক, নিচে নর্মাল।
হ্যাঁ, নর্মাল। ওকে,
দেখেন গ্লাসগুলো কত মজবুত।
কত ভাই প্রাইস এটার?
এগুলো প্রাইস হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়ালটন দুশো পঞ্চাশ লিটার,
হ্যাঁ, ওকে,
কন্ডিশন দেখেন, বারো বছরের ওয়ারেন্টি, বারো বছর কোম্পানি ওয়ারেন্টি, একদম ফ্রেশ মাল,
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
আরো দুই হাজার টাকা কম, আমাদের ভিডিও শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এবার দেখেন মার্সেল
হুম হুম,
আড়াইশো লিটার,
আড়াইশো লিটার।
ভিতরে অনেক গভীর দেখেন,
ওকে, প্রাইস কত দাদা?
বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
দাদা মাই ওয়ান, এটা হচ্ছে দুইশো পঁচিশ লিটার, ফ্রিজের গভীরতা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ গ্লাস ডোর, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে করে দিবে কোনো সমস্যা হলে।
আচ্ছা,
আপনার এগুলো দাদা মার্কেট অনেক পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে, আমরা বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আরেকটা ফ্রিজ দেখান, ইনভার্টার টেকনোলজি ওয়ালটন, এটা হচ্ছে যে আপনার পাঁচশো বারো লিটার, এটার মধ্যে তিনটা কালার আছে, চকলেট, সিলভার আর একটা মেরুন কালার, তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
আপনার সিক্সটি ফোরটি, বারো বছরের ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, গ্লাসগুলো দেখেন কত মজবুত।
হ্যাঁ, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে আপনার পচা সবজি রাখলেও আপনি তাজা হয়ে যাবে,
আচ্ছা, তাই নাকি?
এগুলোতে পচা সবজিও যদি আপনি রাখেন তাজা হয়ে যাবে, এবং মাছ মাংস যেখানে রাখবে দশ এক বছর পরেও সেই রকম থাকবে, স্বাদও নষ্ট হবে না।
আচ্ছা,
পাঁচশো বারো লিটার দাদা পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
মাই ওয়ান, এটাও আরেকটা কালার দাদা, দুশো পঁচিশ লিটার, একই রেট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
দাদা অয়েল বোল, এটা হচ্ছে যে আপনার দুশো ছত্রিশ লিটার স্টিল বডি, দুশো ছত্রিশ লিটার স্টিল বডি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, বারো বছরের হোম সার্ভিস, গভীরতা দেখেন,
হুম হুম, আচ্ছা, হুম,
আমেরিকান ব্র্যান্ড, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আপনার মেটাল বডি, এটার দাম তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা দাদা আজকে হবে, হবে, এর থেকে কম কোনো কারণে হবে না।
আচ্ছা,
অল ব্র্যান্ডে সম্ভব সব সময়। অয়েল ফুল দাদা দুশো সাতান্ন লিটার, দশ বছরের home service warranty, glass door,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন কত গভীর
হুম, ওকে,
দাদা। এটার দাম আটত্রিশ হাজার টাকা, তাও তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
মাই ওয়ান, এটা আরেকটা কালার, এটা দুশো পঁচিশ লিটার,
হুম হুম,
সরি আড়াইশো লিটার।
আচ্ছা।
এটার ওগুলো তো দেখেছিলাম আপনার ডয়ার ছাড়া, এটা ডয়ার নিচে দিবে, এ দেখেন ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন।
হুম হুম। আচ্ছা
একটা মিডিয়াম ফ্যামিলির জন্য এনাফ একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ভীষণ দশ বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
হুম। আচ্ছা।
বাংলাদেশের যে জায়গায় থাকুক বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় পৌঁছবে।
হুম। ওকে,
এটার দাম হচ্ছে যে আপনার তেত্রিশ হাজার টাকা, আজকের জন্য আরো তিন হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মিরর গ্লাস ভাইয়া, ড্রেসিং টেবিল লাগবে না, এখানে সাজতে পারবে ভাবিরা।
ড্রেসিং টেবিল লাগবে না। আচ্ছা,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দাদা, আঠাশ হাজার টাকা আজকের জন্য, আঠাইশ আঠাইশ আঠাইশ।
আড়াইশ হাজার টাকা।
জি এবার দেখেন ওয়ালটন, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, ইনভার্টার টেকনোলজি, আনকমন একটা ফ্রিজ, তিনশো ছিয়াশি।
ওয়ালটন। হুম হুম। ওকে।
ওই অন্য এক রকম ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন, এটা আপডেট, এটা আপডেট, সম্পূর্ণ ব্ল্যাক, কত সুন্দর দেখেন, গ্লাস ডোর, বারো বছরের ওয়ারেন্টি, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ আপনার একটা এনার্জি বাল্বে যতটুকু খায় অতটুকু খাবে না।
হুম। আচ্ছা। হুম। তাই নাকি?
জি এটার দাম হচ্ছে যে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আজকে সব ডিসকাউন্ট দিব যে।
কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা।
দাদা এটা Samsung এর অপশন একটা ফ্রিজ, এটা মার্কেট ষাট হাজার টাকার উপর।
হুম। আচ্ছা।
এটা আজকের জন্য হচ্ছে যে, এটা বলে দিচ্ছি, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, অপশন ফ্রিজ।
আচ্ছা,
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার টাকা। আচ্ছা।
এবার দেখেন মার্সেল, কি সুন্দর কালার,
হুম।
এটা দুশো সত্তর লিটার ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন।
আচ্ছা। হুম। হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এটা চকলেট কালার, পাঁচশো বারো, ইনভার্টার টেকনোলজি, সিক্সটি ফোরটি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি,
হুম। আচ্ছা। হুম।
বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। দেখেন কি ফ্রেশ মাল দাদা। এটা মার্কেট প্রাইস আপনার পঁয়ষট্টির উপরে, আমরা বিক্রি করি পঞ্চান্ন হাজার টাকা, আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার।
এটা আরেকটা কালার, তাও পাঁচশো বারো, বারো বছরের home service warranty, inverter technology, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর ওই যে বললাম, এগুলোতে যদি আপনি পচা জিনিসও রাখেন তাজা হয়ে যাবে, আর আপনি যদি এক বছরও রেখে দেন মাছ গুস্ত একই স্বাদ পাবেন।
হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ। আচ্ছা,
এটার দাম ভাইয়া তাও আজকের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করি, আপনি আগের ভিডিওতে দেখেন এগুলো মার্কেটে আপনার পঁয়ষট্টির উপরে।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ।
এবার দেখেন ওয়েলফুল আরেকটা ওয়ারেন্টি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, দুশো সাতান্ন লিটার গ্লাস ডোর, American brand, অনেক বড় গ্যাপ দেখেন।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এগুলো আমরা আগে বিক্রি করছি আটত্রিশ হাজার টাকা, আজকে যেন তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আরেকটা দেখেন দুশো আটাত্তর লিটার, দুশো আটাত্তর লিটার ভাইয়া, দেখেন লম্বা কতটুকু, দুশো আটাত্তর litre, glass door, American brand, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হুম আচ্ছা। হ্যাঁ। হুম ওকে। আচ্ছা,
গভীরতা দেখেন, লম্বা ছয় ফুট।
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে যে ভাইয়া আপনার আটত্রিশ হাজার টাকা, আজকের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
ভাইয়া এখানে আরেকটা metal body plus touch inverter technology, এটা টেন ইয়ার্স ওয়ারেন্টি, ওয়ার্লপুলের আমেরিকান ব্র্যান্ড।
হুম আচ্ছা।
এগুলো ভাইয়া মার্কেটে পঁয়ষট্টির উপরে,
আচ্ছা।
দেখে নেন,
হুম
ফুল ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার মাছ মাংস যেরকম রাখবেন সেরকম বরফ দেখবেন না চোখে।
আচ্ছা।
এটার দাম আপনার মার্কেট পঁয়ষট্টি, আমরা বিক্রি করছি পঁয়ষট্টির উপরে, বর্তমানে আপনার এটা আমাদের থেকে যদি নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পুরো টাচ সিস্টেম দেখেন, এখান থেকে আপনার অপারেট করতে পারবে।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে। হুম টাচ সিস্টেম। হুম
পঁয়তাল্লিশ হাজার টাকা। অয়েল ফুল আরো একটা কালার, বারো বছরের ওয়ারেন্টি, আপনার কালার ভিন্ন আর কি, দুশো আটাত্তর লিটার, তাও আজকে ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা। হুম হুম
এটাও ইনভার্টার টেকনোলজি।
হুম
এটা হচ্ছে আপনার এই ভাই এখানে মনে রাখতে হবে, এটা কিন্তু ইনভার্টার ছাড়া, এটা ইনভার্টার, এটা রেট একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার পঁয়তাল্লিশ চল্লিশ বিক্রি করছি, বর্তমানে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এবার আসেন ভিশনের একটা ফ্রিজ দেখাই, কত বড় দেখেন, ফিফটি ফিফটি, দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
এটা বড় ফ্রিজ ভাই এটা। হ্যাঁ। হুম আচ্ছা,
দেখেন কত বিশাল,
ডাবল ডোরের কাজ করে ভাই এটাতে।
ডাবল ডোরের কাজ, ডাবল ডোর আর লাগে না।
লাগবে কত ভাই এটা এমআরপি?
এটা আপনার দশ বছর হোম সার্ভিস ওয়ারেন্টি, আপনার বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ক্লায়েন্টের বাসায় যাবে কোনো সমস্যা হলে কোম্পানি।
হুম
এটার দাম হচ্ছে যে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে তিন হাজার টাকার ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। বিয়াল্লিশ। ওকে।
এবার দেখেন অয়েল ফুল, দশ বছরের ওয়ারেন্টি, দুশো সাতান্ন litre, glass door, American brand.
হুম ওকে।
কি ফ্রেশ দেখছেন
হুম এবার এমআরপি কত ভাই?
এটা? এগুলো তো ভাই এমআরপি হিসেব করলে আপনার অনেক বেশি, এগুলো আমরা বিক্রি করছি পাঁচচল্লিশ ছচল্লিশ হাজার টাকা, বর্তমানে দিয়ে দিলাম ভাই ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা।
এটা আরেকটা কালার, এটাও ছত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হবে।
আচ্ছা।
এবার দেখেন ওয়ালটন,
হুম
ইনভার্টার টেকনোলজি
আচ্ছা,
fifty six sixty forty.
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এটা তো অনেক বড়,
আমাদের মতো মানুষ দশটা হলেও খবর হবে না এখানে ভিতরে রাখলে।
কিছু হবে না এখানে। হ্যাঁ, কত ভাই?
বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কত?
এটার দাম হবে যে ভাইয়া দিলাম পঞ্চাশ পঞ্চাশ ফাইভ ই ফাইভ।
পঞ্চাশ।
এটাও এগুলো পাঁচশো পঞ্চান্ন লিটার ভাই, পাঁচশো, হ্যাঁ হ্যাঁ ওইটা পাঁচশো বারো লিটার, আগে যেগুলো দেখেছিলাম এগুলো হয়তো পাঁচশো পঞ্চান্ন লিটার, ফাইভ ই ফাইভ।
শুধু সেম ফ্রিজ, কালার ডিফারেন্স না? আচ্ছা,
দেখেন এগুলো ষাট পঁয়ষট্টি আমরা বিক্রি করি,
হ্যাঁ,
এমআরপি আশি হাজার টাকা। এগুলো এগুলো আমাদের কাছ থেকে নিলে শুধু পঞ্চাশ হাজার টাকা, ইনভার্টার টেকনোলজি শুধু পঞ্চাশ হাজার টাকা।
আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আনকমন আরেকটা ফ্রিজ দেখাই ওয়ালটনের
হুম,
ভাইয়া, এটা তিনশো তেতাল্লিশ লিটার, এটা হচ্ছে পুরোটাই টাচ, এখান থেকে অপারেট করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই ফ্রিজটা আরেকটা সুবিধা আছে, এটা আপনি নর্মালকে ডিপ করতে পারবেন, ডিপকে নর্মাল করতে পারবেন।
ভিতরের ডিজাইনটা খুব সুন্দর ভাই।
দেখছেন, এটা মার্কেটে আসতে বেশি দিন হয়ে যায় ভাইয়া, এটা বিভিন্ন রকম শোরুমও এখন অ্যাভেলেবেল না।
হুম, আচ্ছা, আচ্ছা,
এটা দাম হচ্ছে তো পঁয়ষট্টি হাজার টাকা,
ডিসকাউন্ট কত দেবেন ভাই আজকে?
ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিবেন না ভাই? দর্শক নিবে না ডিসকাউন্ট?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিছি তো, প্রত্যেকটা ফ্রিজে দিছি।
অল অল ব্র্যান্ডে সবসময় ডিসকাউন্ট থাকে। আচ্ছা,
এই রেটে কোথায় পাবেন বলেন, আপনি তো আমাদের ভিডিও করেন, দেখেন বিভিন্ন জায়গায় যান, এই রেটে কোথায় পাবেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ
ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা কম, আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম আজকে, আটান্ন হাজার টাকা। এটা চকলেট কালার পাঁচশো বারো, ইনভার্টার টেকনোলজি সিক্সটি ফর্টি, বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন দানব কাকে বলে, দিয়ে দিলাম ভাই।
হুম,
ওই যে আপনার ডিসকাউন্ট দিলাম একেবারে সাত হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার তিনশো ছিয়াশি লিটার, সম্পূর্ণ গ্লাস ডোর।
আচ্ছা, হুম,
আপনার এটা হচ্ছে নতুন ডিজাইন, এটা আগে ছিল না, পরশু ছিল, আগেরগুলোতে এগুলো নাই।
আচ্ছা, হুম
তাও সিক্সটি ফর্টি আপনার ইনভার্টার টেকনোলজি।
হুম,
ওই যে বললাম এগুলোতে আপনি মাছ মাংস যেটাই রাখবেন সবগুলো এক বছর পরেও যেরকম রাখছি সেরকম পাবেন। ভাই ভাইয়া পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনভার্টার টেকনোলজি, এটা দশ বছরের ওয়ারেন্টি, এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা ইনভার্টার আটত্রিশ হাজার টাকা। এবার কিছু ডবল ডোর দেখাই, ফাইভ এফ থ্রি সম্পূর্ণ টাচ, আপনার বারো বছরের ওয়ারেন্টি,
ডবল ডোর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
বারো বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, হুম
দেখছেন এটা মেটাল কুলিং, ডিজিটাল লাইট, এগুলো দেখেন কত মজবুত।
হুম হুম, হ্যাঁ,
আপনার এটা মার্কেট ভাই এক লাখ টাকার উপরে, এগুলো আমি দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, সত্তর হাজার টাকা।
পঁচিশ হাজার ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা।
Vision five double six water dispenser আছে, এখানে টাচ, এখান থেকে অপারেট করা যাবে।
হ্যাঁ
Multi air flow, digital lighting, দেখেন ডিজিটাল লাইটিং, এখান থেকে আপনার পানি এখানে ভরবেন, এদিক দিয়ে খাবেন ঠান্ডা পানি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
বাম পাশে পুরোটাই ডিপ, ডান পাশে নর্মাল।
হুম, আচ্ছা,
এবং এখানে দেখেন দুইটা বক্স সিস্টেম করে দিছে, কত বড় কত বড়, দুইটা দুইটা করে বক্স সিস্টেম করে দিছে, আপনি বক্স আরো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে যে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
এগুলো মার্কেট এক লাখ টাকার উপরে, পঁচাত্তর হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা। সিক্স এ নাইন, দেখেন এখানে আপনার লাইন দিলে এখানে টাচ করলেই লাইট জ্বলবে। কত বড় ফ্রিজ দেখেন, ছশো উনিশ লিটার।
হুম,
এদিক দিয়ে একটু দেখেন ভাইয়া, এটা ওই আমাদের জায়গা সংকলনের কারণে ফ্রিজ বেশি তো।
আচ্ছা, কত ভাই এটা প্রাইস?
এটার দাম হচ্ছে যে ভাইয়া এগুলো মার্কেটে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমার কাছে শুধু নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ফুল টাচ, বারো বছরের home service warranty, inverter technology, নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
ভাইয়া এটাও এখানে ধরলে লাইট জ্বলবে, এটাও বারো বছর হোম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যাঁ,
এটা বাইরের ফ্রিজ, এটা এসিসি, এটা বাইরের, বাংলাদেশের না, ওয়ালটন ইনপুট করে।
আচ্ছা
এটা মার্কেট ভাই এক লাখ আশি হাজার টাকা, আমাদের কাছে নিলে মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
আচ্ছা, এক লাখ টাকা।
এবার দেখেন এটা পাঁচশো বারো inverter technology, chocolate colour, sixty forty, কত ফ্রেশ দেখছেন, কত বড়
হুম, হ্যাঁ, কত ভাই প্রাইস?
ভাইয়া। এটা ওই আগের রেট, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আটচল্লিশ হাজার টাকা শুধু। এগুলো পঞ্চান্ন হাজার টাকা, আগের ভিডিওতে দেখেন আপনি। এবার দেখেন তিনশো পাঁচ ভিশনের অনেক বড় ফ্রিজ, যাদের ডিপ বড় দরকার ওদের জন্য, এবং যারা বড় ফ্যামিলি, একদম ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মার্কেট পঁয়ষট্টি ভাইয়া, আমার কাছে হচ্ছে আটত্রিশ, আমার কাছে শুধু আটত্রিশ, শুধু আটত্রিশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
এটা তিরিশ, এটা এগুলো হচ্ছে যে আপনার তিনশো ছিয়াশি লিটার, এটা আর এই দুইটা আরেকটা কালার, ওগুলো তো ব্ল্যাকের মধ্যে দেখালাম, যারা ফুল পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা,
আপনার একই রকম ডিজাইন,
হুম,
কালারটা শুধু ভিন্ন।
আচ্ছা
এটাও বারো বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, এগুলো আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
ওকে,
এটাও আটচল্লিশ হাজার টাকা, এটা ব্র্যান্ড নিউ, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
পঁয়ত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম
এটা টাচ সিস্টেম ভাইয়া, চারশো আশি লিটার, ওয়াটার ডিসপেন্সার সহ সবগুলো আছে ভিশনের, হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম আজকে আটচল্লিশ হাজার টাকা।
হুম,
এটাও আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা
পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকার মাল, ষাট হাজার টাকার মাল পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
চল্লিশ হাজার টাকার মাল পঁয়ত্রিশ হাজার টাকা, বারো হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ইনভার্টার টেকনোলজি ভাইয়া, দশ বছর ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি, তাও দিয়ে দিলাম ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ছোটো ব্যবহার কুলার, যাদের দোকানের জন্য আপনার ঠান্ডা ঠান্ডা বিক্রি করে ওদের জন্য এনাফ একটা ফ্রিজ, আপনার একশো পঁয়তাল্লিশ লিটার, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আজকে দশ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি, আজকের জন্য আরো দুই হাজার টাকা কম, ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আড়াইশো লিটার ডিপ ভিশনের গ্লাস ডোর, দেখেন আনকমন, দুইটা, এটা কুলও ব্যবহার করা যাবে, জি এটা এরকম কুলে নিয়েও ব্যবহার করা যাবে, যেহেতু দুইটা প্রোডাকশন গ্লাস আছে।
হুম তাই নাকি?
মজবুত কিরকম দেখেন।
হুম কত লিটার ভাই এটা?
এগুলো ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার,
আড়াই আড়াই হাজার টাকা।
সরি আঠাশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দেড়শো লিটার।
আচ্ছা হুম
আইসক্রিম ফ্রিজ কত বড় ফ্রিজ দেখেন, তিনশো আটষট্টি লিটার।
কত ভাই এটা প্রাইস?
এগুলো বিক্রি করি আমরা পঁয়ষট্টি হাজার টাকা, আজকের জন্য হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা মাত্র, ছেচল্লিশ ছেচল্লিশ।
হুম ছেচল্লিশ হাজার মাত্র।
এবার দেখেন এটা একশো ষাট লিটার, এগুলো আমরা বিক্রি করি ভাই আটত্রিশ হাজার টাকা, আজকে জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ তিরিশ, আঠারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা তিন হাজার, আঠারো হাজার টাকা। ওয়ালটন। হুম
ওয়ালটন, এটা আপনার বারো বছর ওয়ারেন্টি আছে, আজকের জন্য আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আচ্ছা চমৎকার ফ্রিজ। আচ্ছা
এটা হচ্ছে দুশো তেরো লিটার ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা।
হুম ওকে
ছোটো একটা মিনি ফ্রিজ দেখাই, বারো বছরের ওয়ারেন্টি, ফিফটি লিটার।
হ্যাঁ হ্যাঁ হুম
যাদের আপনার বেডরুম টেডরুমের জন্য এগুলো অ্যাভেলেবেল নিয়ে যায়, এগুলো হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, এটাও সাড়ে এগারো হাজার,
আচ্ছা আচ্ছা বাই ওয়ান কত এটা?
জি, আঠাশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভাইয়া আরেকটা ডবল ডোর দেখাই,
হুম
একদম ফ্রেশ কন্ডিশন, এটার দাম মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, চল্লিশ হাজার টাকায় ডবল ডোর, ডবল ডোর চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কত ভাই এটা? চল্লিশ হাজার টাকা। আচ্ছা।